করো না, আমি কিন্তু এখন
এই মন পিঞ্জরে।
এ রিমানে কি সামনেটা কে সামনে কে না, সবাই কেমন চলে যাচ্ছে, তাহলে ভিডিওটা করবো কার? এদিকে দাঁড়া থাকি,
যাওয়া যাবে না, পিছন আমরা অনেক দূরে ছেড়ে আসছি, এখন সামনে দিয়ে আমরা বের হব।
আর সামনে দিয়ে আমরা সামনে চলে যাবো। আপু সামনে দিয়ে সামনে যাবো, সামনে দিয়ে সামনে যাবো।
আবার এইদিকে আসবো
তো আমরা এদিকে আসবো না কোদিকে আসবো?
আবার?
জি স্যার,
ও ভাই এত লোক ইয়া স্যার ওইদিক যাচ্ছে কিসের জন্য?
এদিকে যাচ্ছি আমরা গরুর খামার দেখার জন্যে। ভিতরে একটা বিশাল গরুর খামার আছে, খালি গরু আর গরু, চার পাঁচ পা গরু আছে ওখানে। দেখেননি? এটা দেখানোর জন্য এত দূর নিয়ে আসা। একটা গরু পাঁচটা, একটা গরুর পাঁচটা করে পাও দেখাবো, আসেন আসেন দেখাবো, পাঁচটা করে পাও আছে।
আবার এত দূর হেঁটে যাব? আমার আগ্রহ নাই। হাত কেটে যাবে না, বিন হাত কেটে যাবে। ওরা এমনি বলতেছে আব্বা কিছু খাও।
আসো বাবা আসো, গরুর পাঁচটা করে পাও আছে, আসো। আমরা যে গাড়ি চড়াইছি সেই গাড়ি আটটা চাকা, আমি সেটা দেখা দিব নি।
এ পাশে চারটে, এ পাশে চারটে দেখা গেছে, বসতে চারটে দেখা গেছে নাকি?
সরম লাগবে গা।
এটা দেখ তোমার সবটাই একসাথে হয়েছে।
এ কি ব্যাপার, কোথায় রাস্তা শেষ নাকি? সে অস্থির জায়গা তো। আগে তোল, গান বাজাও, গান বাজাও,
এই সাগর
সাথী সাথী রে,
হয় না ভাই, পুরোটা
ধরো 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 ধরো,
ধরেন ধরেন ধরেন,
না কোথাও
সাগর পাড় কি আছে ধরো।
তারপরে কি হয়েছে ধরেন।
দূরে, সাথী সাথী রে,
আহা,
আহ ফাইন,
তুমি যেও না কোথাও দূরে।
ফ্যান্টাস্টিক।
ভুলে গেছি,
ভুলে গেছি দিয়ে গান গান কি আছে,
ভুলে গেছি তো এটা গান।
ভুলে গিয়েছো তাতে কি?
যেখানে আটকে যাবে সেখান থেকে শুরু।
নতুন একটা পেয়েছি নাকি?
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হতে দোষ কি তাতে, রাগ করো না,
আহ,
কেন দিল?
রাগ করো না, তোমায় আরো লাগে ভালো।
পানি পানি
এটা একটু আছে, এটা একটু আছে।
গান বলতেছি স্যার। চুমকি চলেছে একা পথে, সঙ্গী হতে দোষ কি তাতে, রাগ করো না, রাগলে তোমায় আরো লাগে ভালো।
এ আমি তোমাকে খুঁজতেছি, কই তুমি? হ্যাঁ তোমাকে আমি খুঁজতেছি, কি ব্যাপার?
স্যার আপনি নাকি খালি হাতে হাঁটতে পারবেন?
আমরা এই পানিটা ফেলাই দে, পানিটা দরকার নাই তো। এটা শেষ করে বোতলটা ফেলাই দে, পানিটা শেষ করে ফেলাই দে।
নদীর পানি, না না নদীর পানির অভাব নাই, তাও পাইলে ঘোরা লাগবে।
হ্যাঁ বা ফাইন একটা গান ভাই, আমার পছন্দের গান।
ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো, ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো, প্রিয় তোমার মালা খানি, প্রিয় তোমার মালা খানি, বাউলের এই অন্তরে, আমার
I love you. আমার এটা বলা ঠিক হলো।
এখন যা বলবেন সব ঠিক।
ভিতরে বাহিরে অন্তরে অন্তরে আসো তুমি এই হৃদয় জুড়ে। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো, প্রিয় তোমার মালা খানি, বাউলের এই অন্তরে, আমার ভিতরে বাহিরে অন্তরে অন্তরে আসো তুমি এই হৃদয় জুড়ে। Thank you.
আর একটা আর একটা more one more one, fine fine fine.
তাই তুমি মোর জীবনের ভাবনা,
সব তো আমার পছন্দের গান রে ভাই,
আরে আপনার রুচি বুঝাই তো বলতেছে।
হৃদয়ের সুখের দোলা, তুমি মোর জীবনের
এই জন্য তো আমি ভিডিওটা করতেছি।
ওই ভাইয়ের ভিডিওটা না করে টিনের পাল উঠেছে করলেন করেন একটু
ভাবনা,
কোথায়
না, ওই যে ওই যে ভাই
হৃদয়ের
এ ভাই টিনের চালা কি করেন?
ইন্টু করে আছে চলে।
দোলা,
ডিম পারিছে নাকি মোরগে?
নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা, মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা।
ওই রাত মনে হয় মোরগে ডিম পারিছে।
Thank you ভাই।
ফাইন ফাইন ফাইন, আর একটা আর একটা।
আরো আর তো মনে নেই।
সাথী তুমি আমার জীবনেটা চলুক এবার।
ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে দামি নগদ রক্ত দিয়ে কিনা, আমার বাংলাদেশ, আমার বাংলাদেশ চিরমহান।
Fine fine sir, fine fine fine.
সাথী সাথী রে, তুমি যেও না কোথাও দূরে, সাথী সাথী রে, তুমি যেও না কোথাও দূরে। আর ভুলে গেছি, আর একটু মনে হলেই হয় না।
আমাদের শিল্পী গান মাঝে মাঝে ভুলে যাচ্ছে, মানে আম খাওয়া কম আছে আর কি। হ্যাঁ মজা দিচ্ছে না? এই একটা আম দাও, শিল্পীর গলা শুকিয়ে গেছে। অবশ্যই
আমাদের হচ্ছে হাড়িভাঙ্গা, রংপুরের বিখ্যাত হাড়িভাঙ্গা আম দিব, ঢেলে ঢেলে দিব।
অবশ্যই অবশ্যই, আমাকে না শিল্পী। হ্যাঁ ঢেলে দাও, ঢেলে দাও,
চা খাবেন ভাই? ঢেলে দেবো,
না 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 আর আর হবি না।
ঢেলে দাও।
ওখানে গিয়ে দেবো নি।
কার হানি ভাঙিছিল এটা?
হ্যাঁ সিরিয়ালি এগোটা
আমাদের সার্থকতা, আমাদের সফলতা এটা।
জি স্যার, জি স্যার,
জি স্যার, যথাসময়ে এই প্রোগ্রামে আসার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমাদের পথ শেষ হয়নি, এখনো অনেক পথ বাকি আছে। সুন্দর করে ঘুরে আমরা দেখব এবং অনুভব করব আজকের দিনটি কেমন কাটে। সবাইকে ধন্যবাদ।
অবশ্যই স্যার। হ্যাঁ শিওর
এই পথ যদি শেষ না
এই
শিওর, এটা গান।
হয়, যদি না আমি জানি না,
পথ যদি শেষ না
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার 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 শুরু থেকে।
তাহলে কেমন হতো ভালো তো এই পথ যদি না শেষ হতো
এই পথ যদি তবে কেমন হতো তুমি বলো তো?
বলো তো?
ভালোই লাগতো পথ শেষ না হলে।
আরো তো ভালো তো।
হ্যাঁ,
আরে ইয়ে করতে হবে, এটাকে কালি দেন, নতুন করে একটা ব্লগ করেন যে হাই গাইস।
আমরা চলে।